কোপির জমিতে স্প্রে চলছে, কপি গাছের জন্য নয়। আর জমির দিকে খেয়াল করে দেখুন, ঘাসে সবুজ, এই ঘাস মারার জন্য স্প্রে চলছে। কিন্তু কিছুদিন বাদে সেই জমির ঘাসের এবং কপি গাছগুলোর অবস্থা দেখুন। টোটাল ভিডিওটা দেখবেন, দারুণ একটা ভিডিও হবে ঘাস নিয়ন্ত্রণের। আজ আগস্ট মাসের ষোলো তারিখ। তো আগস্ট মাসের ষোলো তারিখে আমার কপির জমির এই অবস্থা দেখুন, ঠিক এইভাবে রেখেছি। ঘাসগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রোলে রেখেছি। টানা যে চার দিন রোদ গেল, জমি যে জো হয়েছে, তো এই জোর ভিতরে গাছগুলো কুপিয়ে গোড়া বেঁধে ঘাস পরিষ্কার করে সুন্দর করে দিয়েছি। এরপরে বৃষ্টি হলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তো ঘাস নির্মূল করার কথা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। কিভাবে বর্ষাকালীন ফুলকপি বা বাঁধাকপির জমির আপনারা ঘাসটা কন্ট্রোলে রাখবেন, সেটা কিন্তু প্রথমেই বলে রাখি ওষুধ স্প্রের মধ্য দিয়ে। একদম টোটাল ওপর দিয়ে স্প্রে করবো, ভালো করে শুনবেন, ওপর দিয়ে স্প্রে করবো কপি গাছ সমেত, মানে কপি গাছের পাতায়ও পড়বে, ঘাসেও পড়বে। তো সেক্ষেত্রে গাছের কি কোনো ক্ষতি হবে? মনে একটা প্রশ্ন থাকে, ঘাস মারার ওষুধ দিচ্ছি, কপি গাছ ভালো থাকবে কিন্তু ঘাসগুলো মানে মারা যাবে। তো কিভাবে, কোন কোন ওষুধটা স্প্রে করব, মেশাবো কি কি, কোন সময় স্প্রে করব, কি পরিমাণে দেবো, সব কিছুই আজকে আপনাদের সঙ্গে দেখাবো। আর জমি থেকে সরাসরি স্প্রে করার পর তার ফলাফল তিন দিন বাদে জমিতে এসে আপনাদের সঙ্গে দেখাবো। ঘাস নির্মূল দেখুন, যদি আপনি এক বিঘা জমি কপি চাষ করেন, এক বিঘা বা তারও বেশি যদি কপি চাষ করেন, আমি এক বিঘার কথাই বলি, তো সেক্ষেত্রে এই বর্ষাকালে ঘাস তো সমস্ত ধরনের ঘাস জমিতে কিন্তু জন্ম নেয়, সবথেকে বেশি পরিমাণে ঘাস জন্ম নেয়। তো এই ঘাসগুলো আমাদের একবারে যদি মুনিশ দিয়ে, প্রথম থেকেই মুনিশ দিয়ে আমাদের কন্ট্রোল করার চিন্তা করতে হয়, তাহলে এক একবারে এক বিঘা জমিতে আপনার মোটামুটি চার হাজার টাকা, সাড়ে তিন, চার, পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু খরচ হয়ে যেতে পারে। তো সেখানে তো সেটা আপনার লাভের উপরে ভাগ বসাবে। আরও একটা বিষয় হচ্ছে, আপনি একদিক থেকে মুনিশ দিয়ে নিড়াতে নিড়াতে যাবেন, আবার ছোট ছোটগুলো পিছন দিক থেকে দেখবেন বড় হতে হতে আসে। তো এটা একটা দারুণ সমস্যা। তো এই সমস্যা কিভাবে নিয়ন্ত্রণ করব ওষুধের মধ্য দিয়ে, আপনাদেরকে সেটা দেখাবো। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম চ্যানেলে আসলেন, আপনারা জানেন প্রথম থেকে একদম আপডেট এই জমি চলছে, বীজ নির্বাচন থেকে শুরু করে তারপরে রোপণ, চারা কিভাবে তৈরি করলাম, এরপরে কি কি করব, সমস্ত কিছুই থাকবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখনই ভিডিও দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফুলকপির পরিচর্যা পরপর চলতে থাকবে। তো আসুন এবার সম্পূর্ণ ভিডিওটা দেখি। এখন সার পড়েছে, এখন যদি আপনি ঘাসগুলোর ব্যবস্থাও না করেন তাহলে কিন্তু কপিও পাওয়া যাবে না, ঘাসে একদম ছেয়ে যাবে। তাহলে এইখানে একটা ঘাস মারার ওষুধ আমরা ব্যবহার করব, মিশ্রণ ব্যবহার করব। এবার আপনারা ভাবতে পারেন ফুলকপির জমিতে ঘাস মারা ওষুধ ব্যবহার করা এটা একটা রিস্কের বিষয়, রিস্কি বিষয়, ঠিক না? আমিও সত্যি কথা বলতে কি প্রথম এই জমিতে ঘাস মারা ওষুধ ব্যবহার করব, এর আগে কোনোদিন করিনি। তাহলে আপনাদের বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর তিন দিন বাদে রেজাল্ট দেখাবো ঘাসগুলো কেমন মরল আর কপি গাছে কি ক্ষতি হলো কিনা। একটা রিস্কি বিষয়।
মানে এখানে একটা রিস্ক নিচ্ছি ঘাসগুলো মারার জন্য। ফুলকপি গাছের যা ক্ষতি হয় কি না হয় সেটা পরের কথা, সেটা আপনাদেরকে সরাসরি জমি থেকে দেখাবো, তারপরে আপনারা জমিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আপনাদেরকে দেখাই, দেখুন কত ধরনের ঘাস এখানে জন্ম নিয়েছে, খেয়াল করে দেখুন কেমন। এই দেখুন, এই যে ঘাসগুলো বড় হয়ে গেছে, আর কদিন আগে অবশ্য আমাদেরকে দিতে হতো। এখানে শামা ঘাস আছে দেখুন, তারপরে এই যে এক ধরনের ঘাস দেখুন জন্ম নিয়েছে, তারপরে দেখুন এই যে জন্ম নিচ্ছে এক ধরনের ঘাস, খেয়াল করে দেখুন এটা আছে। মানে বিভিন্ন ধরনের ঘাস আপনারা এই জমিতে দেখতে পাবেন। এবার কি কি আজকে আমরা মেশাবো, মিশিয়ে এই সময় এখন বারোটা বাজে, বৃষ্টির দেখা নেই, এই সময় আমাদের স্প্রে করাটা সব থেকে ভালো হবে, কারণ মিনিমাম তিন ঘন্টা তো রাখতে হবে। তিন ঘন্টা যদি বৃষ্টি না পাই তাহলে কাজটা সব থেকে ভালো হবে। আসুন এবার আপনাদেরকে দেখাই এখানে এই জমিতে আমরা কি কি দেব। এখানে নিয়ে এসেছি আমি, এখানে এক বিঘা জমিতে আমি দু চার জার মানে তিরিশ লিটার জল ওপর থেকে স্প্রে করবো, তো এরকম ছিটিয়ে দেবো, সেই জন্য আমার দু চার জার জল লাগবে। এখানে একটু কিছু সংযোজন করছি, স্প্রে করার পর ফলাফল থেকে আপনাদেরকে জানাই দু চার জার করবেন না, আপনারা মিনিমাম সাড়ে তিন চার জার করবেন, মানে পঞ্চাশ লিটার জল এক বিঘা জমিতে ব্যবহার করুন, তাহলে দেখবেন সমস্ত ঘাস মরে যাবে, ওই আধ পোড়া অবস্থায় কিছুই থাকবে না। ভয় পাবেন না, কারণ আমার জমির পর আমার জমির অবস্থা দেখেই আমার বন্ধু কিন্তু চার চার জার জল ব্যবহার করেছিল, সেক্ষেত্রেও কোনো ক্ষতি হয়নি। এখানে যেটা দেখছেন অল্প একটু পরিমাণে কিন্তু খুব সামান্য, এখানে মাত্র আমি পাঁচ এম এল এনেছি, আপনারা ছয় এম এল পর্যন্ত করতে পারেন, কিন্তু ছোট গাছে পাঁচ এম এল দেবেন। ধরুন পনেরো থেকে কুড়ি দিন আপনার গাছের বয়স লাগানো হয়েছে, তো সেক্ষেত্রে আপনি পাঁচ এম এল অথবা ছয় এম এল ব্যবহার করতে পারেন। ক লিটার জলের জন্য ভালো করে শুনবেন, তিরিশ লিটার জল, এক চার্জারে তিন এম এল, আড়াই থেকে তিন এম এলের ভিতরে ডোজ থাকবে। এটা দু চার্জারের জন্য আমি নিয়ে এসেছি পাঁচ এম এল, তিরিশ লিটার জল করব দু চার্জারের জন্য পাঁচ এম এল। বারবার আমি এম এলের কথাটা বলছি, বেশি হলে কিন্তু গাছ ঝলসে যাবে, পুড়ে যাবে আপনার গাছ। এখানে আর একটা বিষয় সংযোজন করি, সেটা হচ্ছে আড়াই এম এল নয়, আপনারা তিন এম এলই ব্যবহার করবেন। তিন এম এলে ভালো কাজ হবে, কিন্তু কপি গাছের কোনো ক্ষতি হবে না। তো এইটা হচ্ছে অক্সিফ্লুরোফেন, আপনারা পেঁয়াজে ব্যবহার করেন জানেন সেটা। অক্সিফ্লুরোন oxyfluorfen twenty three point five পার্সেন্টে যেটা পাওয়া যায়, গোল নামে পাওয়া যায়, ঠিক না, বাজারে গোল, তারপরে ক্রোল নামে পাওয়া যায় কৃষি রসায়নের। আমি টেকনিক্যালের কথা বলবো, বাংলাদেশে এদেশে সব জায়গায় পাওয়া যায় oxyfluorfen twenty three point five percent. এই যে এটা গেল। আর এর সঙ্গে আপনারা মেশাবেন সেটা হচ্ছে দ্বিতীয় টেকনিক্যাল। এটা দেখুন, এটা নিয়ে এসেছি চল্লিশ এম এল, তিরিশ লিটার জলে চল্লিশ, তাহলে এক চার্জারে কুড়ি এম এল, পনেরো লিটার জলে আবার বলছি কুড়ি এম এল, পঁচিশ পর্যন্ত নিতে পারেন। সেটা হচ্ছে তরগা সুপার। এটা আমরা সাধারণত তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দিয়ে থাকি, গাছের কিন্তু কোনো ক্ষতি হয় না। কিন্তু ক্রোলে কিন্তু যদি ডোজ উল্টোপাল্টা হয় তাহলে আপনার গাছের কিন্তু ক্ষতি করে দেবে। সেই কারণে আবার বলছি, এটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে মানে তরগা সুপার, সেটা হচ্ছে পঁচিশ এম এল, কুড়ি থেকে পঁচিশ। আমি এখানে চল্লিশ এম এল নিয়েছি, চল্লিশ এম এল ব্যবহার করব তিরিশ লিটার জলে। তো এই দুটো আমরা মেশাবো। এখানে জল মেপে নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাপা আছে। তো এর ভিতর ঢালার পর আলাদা করে গোলার দরকার নেই, একটা ঢেলে দিয়ে গুলে নিয়ে তারপর আর একটা ঢেলে গুলে দিন। গোলার পর তারপরে মেপে আপনারা স্প্রে করে দিন। স্প্রে কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাবো। আর রেজাল্ট তিন দিনের জন্য অপেক্ষা করব, তারপরে কি হয় রেজাল্ট অ্যাড করে তারপরে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবো। ওষুধ দুটো স্ক্রিন শেয়ার করলাম, দেখুন টেকনিক্যালও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে অক্সিফ্লুরোফেন। এবার ওষুধ গোলার পর স্প্রে করার পালা। দেখুন স্প্রে যখন করবেন আপনার কপি গাছের উপরে যখন পড়বে তখন তো মনে ভয় হবে। ওই ভয়টা দেখুন আপনারা কাটিয়ে উঠবেন, কারণ আমি আপনাদেরকে স্প্রে করে দিচ্ছি, তার ফলাফল আপনাদের কাছে শেয়ার করব। আপনার নির্ভয়ে আপনারা কিন্তু উপরে স্প্রে করতে পারেন, কোনো প্রকারের সমস্যা হবে না যদি ডোজ ঠিক থাকে। ডোজ কিন্তু উল্টোপাল্টা করলে সে দায় কিন্তু আমার নয়, আর ওষুধ উল্টোপাল্টা করলে। এই জন্য আপনারা এই পার্টটুকু দেখুন কিভাবে স্প্রে করা হচ্ছে। একদম টোটাল এপাশ থেকে ওপাশ, মানে কপি গাছ সহকারে আপনার স্প্রেটা করে দেওয়া হচ্ছে। তবে একটা কথা বলি, গাছ যখন বড় হয়ে যাবে, মানে গুটির দেখা মেলা মেলা ভাব, এইরকম অবস্থায় পাতাতে পুরো জমি ঢেকে গেছে, তখন কিন্তু আপনার এইভাবে স্প্রেটা করবেন না, সেক্ষেত্রে আবার গাছের ক্ষতি হতে পারে। এই জন্য বলছি আপনারা মোটামুটি পুরো গাছ সহকারে কুড়ি দিন পর্যন্ত স্প্রে করতে পারেন। কতদিন? কুড়ি থেকে পঁচিশ দিন। দুদিন বাদে মাঠে এসেছি, যেখানে পুরো সবুজ দেখা যাচ্ছিল, আজকে খেয়াল করে দেখেছেন ঘাসের সংখ্যা মোটামুটি থার্টি পার্সেন্ট আছে। এবার যে থার্টি পার্সেন্ট আছে সেগুলো যে বড় বড় কিছু ঘাস রয়ে গেছে, যে সামা যেগুলো আছে ওইগুলো তো ধীরে ধীরে মরে। আপনাদেরকে দেখায়, এই যে এই জাতীয় ঘাসগুলো দেখুন, এই যে সামা, এর মাথাটা আপনি যদি ধরেন টান দেবেন নর্মালি বেরিয়ে এসছে। এই দেখুন পচে গেছে, খেয়াল করে দেখেছেন? তার মানে এইগুলো কিন্তু, এই দেখুন গিটগুলো পচে গিয়েছে অলরেডি, এই যে সব পচা, গিট পচা, খেয়াল করে দেখুন, এই দেখুন সব খুলে খুলে যাচ্ছে। আস্তে আস্তে আগান ড্রেন দিয়ে, ছোট ঘাস কিন্তু কিছু নেই, বড় যেগুলো আছে সেগুলো আপনারা দেখছেন। এবার আসুন এই ছোট ঘাসের অবস্থা আপনারা সব বেডগুলো ভালো করে দেখাই।
এইখানে ওষুধ দিতে আমার একটু কম ছিল, মানে হয়তো পড়েনি, সেই কারণেই বড় গাছগুলো কিছু রয়ে গেছে। এই বেডগুলোতে দেখুন, এই দেখুন সব মারা গিয়েছে, সংখ্যা কিন্তু অনেক কমে গিয়েছে। এই দেখুন এত বড় ঘাস যেগুলো মরে একদম শুকিয়ে পড়ে আছে। এই যে আর একটা বিষয় ফলো করবেন, এইখানে দেখুন এই যে মরা সর্ষে গাছগুলো এইভাবে আধপড়া অবস্থায় আছে, এই যে, কিন্তু এই গাছগুলোর পাতা প্রথমে পড়ে গিয়েছিল। এই গাছগুলোর এই যে চটকা থেকে চটকা গাছের তেঁতুল পাতার মতো পাতা, পাতা ঝরেছে। এই দেখুন নিচে দিয়ে প্রচুর পাতা ঝরেছে, কিন্তু গাছগুলো কিন্তু মরছে না। ছোট অবস্থা হলে এগুলো মরবে, কিন্তু এগুলো বড় হয়ে গেলে এটা মরার সম্ভব নয়। এইবার তাহলে যে বড় ঘাসগুলো আমাদের থেকে যাচ্ছে সেগুলো কি করব, এই যে কুপিয়ে দিচ্ছি। এখানে দেখুন টোটাল এইভাবে কুপিয়ে দিচ্ছি। এই কোপানেরও কারণ আছে, মাটিটা একটু আলগা হতে দিচ্ছি, তাহলে এই মাটিগুলো জো হবে। এত বৃষ্টি টানা দেড় মাসের ওপরে ধরে যে বৃষ্টি হচ্ছে, তার দরুন নিচের মাটিটা কিন্তু শোকাতে পারিনি, নিচের মাটি একটু নরম টাইপ রয়ে গিয়েছে। এবার আমরা ওপরে যদি এভাবে কুপিয়ে দিই, একটা বা দুটো রোদ যখন পাবে, তারপরে যদি বৃষ্টি হয় বা জল দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি জোর দিয়ে উঠবে। সেই কাজটাই দেখুন ওখানে করা হচ্ছে। বড় যে ঘাসগুলো আছে সেগুলো আস্তে আস্তে মেরে দেওয়া হচ্ছে। তারপরে ড্রেনের থেকে আমরা পরে যে মাটিটা তুলে ধরিয়ে দেবো, উপরে চড়াবো, তখন বাদবাকি ঘাসগুলো চাপা পড়ে যাবে। এই হচ্ছে সিস্টেম। এইভাবে সমস্ত ঘাসগুলো অল্প মনীষে মারা সম্ভব হচ্ছে। এই দেখুন সব কোপানো হচ্ছে।
তো এটাই ছিল সম্পূর্ণ ভিডিও। একটা চারা কোনো প্রকারের ক্ষতি হবে না, পাতাতে কোনো স্পট পড়বে না, একদম নিশ্চিন্তে আপনারা প্রয়োগ করতে পারেন, কোনো প্রকারের সমস্যা নেই। এই দেখুন প্রয়োগ করার পর চারার অবস্থা, যত রোদ হচ্ছে গাছগুলো যেন সারটা তত বেশি জমি থেকে নিতে পারছে। মাটিটা পুরো ফাটিয়ে তারপরে জল দেব। যদি বৃষ্টি হয় তো ভালো, না হলে সেচ দেব, তখন দেখবেন গাছের চেহারা এক এক দিন এক এক রকম হবে। তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত চাষি ভাই ফুলকপি চাষ করছেন নিশ্চিন্তে থাকুন, এবার কিন্তু প্রচুর দাম পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চাষি ভাইদের কাছে তথ্যগুলো পৌঁছে দেবেন।